আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রমাদানের শুভেচ্ছা। রমাদান মোবারক, রমাদান করিম। দিনী ভাই এবং বোনেরা, আমাদের কাছে অনেকগুলা প্রশ্ন রমাদান কেন্দ্রিক জমা হয়ে আছে। এর মাঝে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, অনেক দিনই বোনেন এই প্রশ্নটা করে রেখেছেন। মোহতারাম শায়েখ, আপনার কাছে আমরা অনেক প্রশ্ন করে থাকি রমাদান কেন্দ্রিক। আমাদের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, পিল খেয়ে পিল খেয়ে মাসিক বন্ধ করে মাসিক বন্ধ রেখে রোজা রাখলে রোজা হবে কিনা, সওয়াব পাওয়া যাবে কিনা, ইসলাম কি বলে জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করা হয়েছে। অনেক মা বোন এমন আছেন যারা নাকি রমাদানুল মোবারকের সিয়ামগুলা পূর্ণাঙ্গ করার জন্য, অর্থাৎ পরিপূর্ণ করার জন্য রমাদানের ত্রিশ দিনের মাঝে ত্রিশ অথবা উনত্রিশটা রোজা যেন পরিপূর্ণভাবে রাখতে পারেন, এজন্য অনেকেই পিল খেয়ে মাসিকটাকে বন্ধ রাখেন, যাতে করে রমাদানুল মোবারকের সবগুলা সিয়াম তারা পালন করতে পারেন। এটা অনেকেই করে থাকেন। এটা করার মাধ্যমে আসলে কি হচ্ছে, এটা অনেকের প্রশ্ন। এটা প্রশ্ন আসাটাই স্বাভাবিক। প্রথমত কথা হচ্ছে, ট্যাবলেট খেয়ে বা পিল খেয়ে মাসিক বন্ধ করে রোজা রাখলে রোজা হয়ে যাবে, সিয়াম হয়ে যাবে। রোজা না হওয়ার জন্য আপনার মাসিক রক্ত বা ব্লাডিং হওয়া এখানে শর্ত। যেহেতু আপনার ব্লাডিং হচ্ছে না, আপনি সুস্থ আছেন, অতএব আপনার সিয়াম রাখলে সিয়াম পালন হয়ে যাবে। তবে মেয়েদের স্বাভাবিক অবস্থার বিরুদ্ধে এ নিয়মে ফিজিক্যালি বিভিন্ন ডিজিজ অর্থাৎ বিভিন্ন রোগ ব্যাধি আপনার মাঝে আপনার দেহের উপরে প্রভাব বিস্তার করার সম্ভাবনা আছে। যদি এমন মনে হয় যে না, এটা এক মাস শুধুমাত্র পিল খেয়ে মাসিক বন্ধ রাখলে শরীরে তেমন কোনো সমস্যা হচ্ছে না, তবে যদি মনে হয় যে সমস্যার সম্ভাবনা আছে, অথবা আপনারা কোনো মুসলিম ডক্টরের পরামর্শ নিয়ে কাজটা করতে পারেন। যদি শরীরে বড় ধরনের কোনো সম্ভাবনা, ক্ষতির সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে না খাওয়াটাই ভালো। ন্যাচারাল যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে মাসিক হয়ে গেলে পরবর্তীতে দায়িত্বের সাথে পরবর্তীতে সিয়ামগুলা, কাজা যে সিয়ামগুলো আছে যেগুলো ভাঙ্গা পড়বে সেগুলো পরবর্তীতে রেখে দিলে হবে। তবে অনেকে বর্তমানে যেহেতু ব্যবস্থা আছে এবং এই পদ্ধতিটা অনেকে গ্রহণ করে থাকেন, রমাদান আল মোবারকের সিয়ামের পরিপূর্ণ ফজিলত পাওয়ার জন্য অনেকে এমনটা করে থাকেন। তবে শরীরে কোনো ক্ষতি না হলে ইসলাম এটা সরাসরি নিষেধ বা হারাম এটা করে নাই, বরং অনেক ক্ষেত্রে স্রাব চালু থাকতে দিবে এবং পরবর্তীতে রোজা কাজা করে নেবে। মনে রাখবেন, এতে রমজানের রোজার সওয়াব কমবে না। পরবর্তীতে কাজা আপনি করলে, যেহেতু ন্যাচারাল, এটা প্রাকৃতিক, আল্লাহ প্রদত্ত, অতএব আপনি পরবর্তীতে রোজা কাজা করলে আপনার কোনো রোজার সওয়াবে কমতে হবে না। কেননা উম্মুল মুমিনিন এবং আকাবির যে মহিলারা আছে তারা এমনটাই করেছেন। আপকে মাসাইলের তিন নম্বর খণ্ডের দুইশত সাত নম্বর পৃষ্ঠাতে মাসআলাটি আছে। এক কথায় যদি আমরা জবাব দিই, পিল খেয়ে মাসিক বন্ধ রেখে সিয়াম পালন করলে সিয়াম আদায় হবে, যদি শরীরে বড় কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে, এমনটা আপনারা করতে পারেন। যদি মনে হয় শরীরে বড় কোনো ধরনের সমস্যা হবে, এমনটা করা থেকে বিরত থাকেন। ন্যাচারাল যে সিস্টেম আছে এটা হতে দেন এবং পরবর্তীতে আপনারা কাজা আদায় করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।